আরে রানা ভাই কি করতেছেন ভাই?
ভাই
ওরে দেখেন কত সুন্দর ভাজ ভাজা,
রান্নার সহজ সমাধান নিয়ে আসছি ভাই, একদম ছ্যাদ করে উঠছে এবং রান্নার সহজ সমাধান ভাই।
একদম ছেদ করে উঠলো ভাই চুলার মতো করে।
এটা
সহজ সমাধান। শুধু কি মাছ ভাজবো না সব ধরনের রান্নাই হবে?
ভাই সব ধরনের রান্না করতে পারবেন। আর এই সব ধরনের রান্না করতে পারবেন দেখেই তো আজকে এই যে চার হাঁড়ির চার ঢাকনার মাল্টি কুকার নিয়ে আসছি।
চার হাড়ির চার ঢাকনা।
চার ঢাকনা, একটা গ্যাপ আছে সেটা পূরণ করে দিছি। কি বলেন তো, সবাই এরকম মাছ রান্না করতো, তরকারি রান্না করতো, ভাত রান্না করলে একটু ঝামেলা হয়েছে, এই জন্য ভাতের জন্য এরকম একটা বড় হাঁড়িও দিয়ে দিচ্ছি।
কি ভাই? হুম, আলাদা একটা ভাতের জন্য দিয়ে দেওয়া হয়েছে,
জি, এটার মধ্যে ভাত রান্না করবেন, জি এটার মধ্যে গোশত রান্না করবেন, এটার মধ্যে সবজি রান্না করবেন, এটার মধ্যে রুটি ভাজবেন।
মানে আনকমন একটি সেটআপ দেখেন দর্শক বন্ধুরা। আচ্ছা আচ্ছা, রুটি ভাজবেন,
হ্যাঁ, চারটা হাঁড়ি চারটা ঢাকনা।
চারটা হাঁড়ি চারটা ঢাকনা।
হ্যাঁ, ইতিহাসে এই প্রথম ভাই।
এই যে দেখেন চুলার মতো করে রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন চুলার মতো করে রান্না হইতেছে ভাই, এই যে দেখেন, এই যে,
দেখেন দর্শক ভাই, আঁচটা কি বাড়াতে কমাতে পারবো?
হ্যাঁ অবশ্যই, এই যে ভাই, এই যে এখান থেকে আঁচটা কমাইতে বাড়াইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে বাড়িয়ে কমিয়ে চুলার মতো করে বাড়িয়ে কমিয়ে রান্না বান্না করতে পারবো।
এই যে, এই যে দেখেন, এই যে, জি
আবার দেখি এখানে ওয়ার্মের সিস্টেম আছে ভাই।
জি ভাই, ওয়ার্মার রাখতে পারবেন।
আচ্ছা, ওয়ার্মে দিয়ে রাখলে সারাদিন খাবারটা গরম থাকবে, পোড়া লাগবে না,
জি ভাই, মাত্র দুই মিনিটে ভাই মাছ ভাইজা করকরা করে আলাম। এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, এই দেখেন, এই যে, এই যে, না লাগবে কেন, এই ধরেন।
করকরা হয়ে যাবে। হ্যাঁ দেখেন কত সুন্দর, নিচে লাগে নাই তো ভাই? না দেখেন কত, এ পদ্মার পাড়ে ইলিশের মতো ভাজা হচ্ছে ভাই, পদ্মার পাড়ে ইলিশের মতো ভাজা, দেখেন কত সুন্দর।
হ্যাঁ ভাই, ইলিশের ছোট ভাইটা, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে ধরেন ভাই, এটা হলো আপনার সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি ভাই, সাড়ে পাঁচ লিটার।
কত লিটার ভাই এটা? সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি,
মাংস রান্না করলে আড়াই থেকে তিন কেজি, হ্যাঁ, আর ভাত রান্না করলে এক থেকে দেড় কেজি, আর একটু বেশি রান্না করলে তখন এটা মূলত ভাতের জন্য আমরা এটা সিলেক্ট করে দিছি।
মানে এই হাঁড়িগুলোতে এক থেকে দেড় কেজি। তখন স্টিলেরটা ইউজ করবেন।
জি, এটাতে ভাত রান্না করবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে আমি আপনাকে একটু দেখাই যে হাঁড়ি কয়টা পাবেন আপনি।
হুম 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 এক এক করে দেখাই দর্শক বন্ধু।
আচ্ছা, এটা মাছটা ভাজা হয়ে গেছে, এটা আমি অফ করে দিই।
আচ্ছা একটু অফ করে দেন।
এই যে, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, একদম করকরা ভাজি।
হ্যাঁ মাছটা কিন্তু দেখেন একেবারে পদ্মার পাড়ে ইলিশ ভাজার মতো করকরা হয়ে গেছে ভাই, দেখেন। হুম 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 ওকে,
ঠিক আছে ভাই। আচ্ছা, আমি একটু দেখাই আপনি কি কি পাবেন।
হ্যাঁ আচ্ছা, এই যে একটা হাঁড়ি, হাঁড়িগুলো দেখেন কত সুন্দর।
এই একটা হাঁড়ি, এই যে এই একটা হাঁড়ি থাকবে, এই একটা হাঁড়ি থাকবে, এই যে মার্বেল তো ভাই, হ্যাঁ, প্রত্যেকটার সাথেই একটা করে ঢাকনা।
আমি বলি মার্বেল হাঁড়িগুলো এত সুন্দর যে আপনারা শুধু রান্না করবেন, রান্নাঘরে ফেলে রাখবেন, রান্নাঘরে ফেলে রাখবেন তা না, চাইলে কিন্তু হাঁড়িগুলো এত সুন্দর যে এগুলো দিয়ে পাশাপাশি খাবার সার্ভও করতে পারবেন, সার্ভের জন্য আলাদা কিছু লাগবে না।
জি ভাই, জি
ওকে, তো এই যে একটা হাঁড়ি, এই যে একটা হাঁড়ি, এই যে, ওকে শুরু করি।
না, আমি এখান থেকে শুরু করি ভাই। এই যে একটা হাঁড়ি সাথে একটা ঢাকনা, কেমন?
ওকে, এটা
এই একটা হাঁড়ি সাথে একটা ঢাকনা, এই যে দেখাই দিই আপনারে।
ঢাকনা দেখেন,
এই একটা হাঁড়ি সাথে একটা ঢাকনা, এই যে দেখেন, এই যে, এবং চুলাটা দেখেন কত চমৎকার ভাই।
সাথে একটা ঢাকনা, চার হাঁড়ি চার ঢাকনা।
এই যে দেখেন ইনভার্টার সহ, ইনভার্টার চুলা।
ওরে, এটা কি ইনভার্টার চুলা? ইনভার্টার চুলা
এবং এই যে দেখেন একদম ছয় মাসের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
কি ব্র্যান্ডের ভাই?
এটা হলো নিয়ামা ব্র্যান্ড, ওসাকা জাপানের তো ভাই, একদম জাপান টেকনোলজি।
নিয়ামা ব্র্যান্ড, ওসাকা জাপান,
এই যে দেখেন ওসাকা জাপান, পনেরোশো watt,
পনেরোশো ওয়াট, eighty five percent cost saving.
জি, এনার্জি সেভিং, কস্ট সেভিং যেটাই আমরা বলি, ঠিক আছে।
হ্যাঁ
এই একটা ঢাকনা ভাই, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, ওকে।
এই একটা হাঁড়ি এবং প্লাস ঢাকনা। ওকে চমৎকার।
তাহলে আমরা কি পাচ্ছি?
একটা হাঁড়ি, এই যে দেখেন, এই একটা হাঁড়ি পাচ্ছি, এই যে এই একটা হাঁড়ি একটা ঢাকনা, এই যে দেখেন, এই যে ভাই স্ক্রিনশট দেন, এই যে এখান থেকে।
চারটা হাঁড়ি চারটা ঢাকনা। হুম, এটা ফুল সেটআপটাই আপনাদেরকে দেখাচ্ছি দর্শক দেখেন। এই যে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে, দ্রুত নেওয়ার জন্য।
এবং দামটাও থাকবে একদম রিজনেবল ভাই।
হুম,
যদি আপনি টোটাল হাঁড়িগুলো যদি আলাদা কিনতে যান চুলা সহ, তাহলে টোটাল দাম আসবে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
কিন্তু আজকে একটা অফার প্রাইসে দিব ভাই।
কত?
অফার প্রাইসটা থাকবে হলো, এটা রেগুলার প্রাইস নয় হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার আটশো টাকা। ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো।
ছয় হাজার আটশো টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ রানা ভাইকে চমৎকার একটি কালেকশন দেখানোর জন্য। তো এগুলো যারা নিতে চাচ্ছেন সরাসরি এই ঠিকানায় চলে আসবেন, অনলাইনে নেওয়ার সুবিধা আছে।
জি, এই যে
একটু প্রসেসটা বলে দেন।
ভাই, এটা অনলাইনে যারা নিবেন, এখানে যেহেতু আমরা অ্যাডভান্স নিচ্ছি না, প্রসেসের কিছুই নাই, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন হোয়াটসঅ্যাপে।
আর সেটাই না শুধু, আপনি একটু কনফার্ম হয়ে অর্ডারটি করবেন, যেহেতু একটা জিনিস আপনাদের বাসায় যাচ্ছে, এটা ভাইদের একটা খরচ আছে, ভাইরা যে রেটটা দিচ্ছে একটা ডিসকাউন্ট রেট, এর মধ্যে বেশি একটা লাভ নাই।
জি জি না,
রিটার্ন আসলে কিন্তু চার থেকে পাঁচশো টাকা খরচ আছে, ঠিক আছে।
খরচ আছে,
আপনারা কনফার্ম হয়ে অর্ডারটি করবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আর যারা সরাসরি আসবেন এই ঠিকানায় চলে আসবেন, ঢাকা এন্টারপ্রাইজ বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলা এলে পেয়ে যাচ্ছেন উনআশি এবং একশো চৌত্রিশ নম্বর শপে ঢাকা এন্টারপ্রাইজ।
রিকোয়েস্ট।
এবং চাইলে যারা স্ক্রিনে দেখানো নাম্বারগুলো রয়েছে স্ক্রিনশট দিয়ে, হুম,
প্রবাসী ভাইয়েরা যারা নিবেন তারা অবশ্যই, এখন গ্যাসে যেহেতু প্রবলেম, একটা গ্যাস কিনতে লাগে মনে করেন যে পনেরোশো টাকা, একটা গ্যাসে হয়ও না, রুটি ভাজতে গেলে অনেক সময় লাগে।
মোটামুটি একটা সিলিন্ডারে আপনাদের পঁচিশশো টাকা,
এই চুলাটা আপনি সারা মাস ব্যবহার করবেন ভাই, কারেন্ট বিলের হিসাবটা বলি, মাত্র নয় টাকায় প্রতিদিন রান্না করবেন তিন বেলা, মাসে দুইশো সত্তর টাকা ভাই, মাত্র দুইশো সত্তর টাকায়।
হুম হুম, নয় টাকা তিন বেলা রান্না বান্না নয় টাকা, মাত্র দুশো সত্তর টাকা, তিনশো টাকাই ধরি না
আপনি কেন বেশি ধরবেন, সারা মাস রান্না করবেন দুইশো সত্তর টাকায় এই চুলাটা।
মাত্র।
জি, এবং একদম পরিবেশ বান্ধব একটা জিনিস, না ধোয়া হবে না কালি হবে, যেমনি রান্না করবেন এইভাবেই ডাইরেক্ট টেবিলে সার্ভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আবার কত সুন্দর দেখেন, আমরা টেবিলের উপরে রান্না করতেছি, আপনারা চাইলে ডাইনিং টেবিলে বসে রান্না করতে পারেন, যে কোনো জায়গায় সুন্দর মতো বসে রান্না করতে পারেন।
এই যে হাঁড়িগুলা দেখেন কত সুন্দরভাবে এগুলা রান্না করে আপনি টেবিলে সার্ভ করতে পারবেন।
রাইট, ওকে,
এই যে ভাতের জন্য একটা দিয়ে দিছি, আপনি এটা ইউজ করবেন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে।